চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে, উচ্চ মাধ্যমিক দর্শন এর সত্যাপেক্ষক। এই অধ্যায়ে অনেকগুলি লজিক আছে। এই অধ্যায় থেকে তোমাদের শর্ট কোশ্চেন আসবে, এখান থেকে কোনো ব্রড কোশ্চেন আসবে না। এবং এখান থেকে সম্পূর্ণ নাম্বার তোমরা কিভাবে পাবে, একদম সম্পূর্ণ নাম্বার তোমাদেরকে নিতে হবে। তাহলে কি কি শিখতে হবে সেই বিষয়টি আমি প্রথমেই দেখাবো। দেখো, অধ্যায়ের নাম হলো সত্যাপেক্ষক। অধ্যায়ের নাম সত্যাপেক্ষক। এই অধ্যায়ে আমরা জানবো কি কি জানবো। এই অধ্যায়ে আমাদের অবশ্যই জানার বিষয় সেগুলি হলো, এই যে তোমরা দেখতে পাচ্ছ, পদ গ্রাহক কি, বচন গ্রাহক কি, ধ্রুবক কি, এই বিষয়গুলি কিন্তু আমরা এই ভিডিওতে জানবো, মানে এই অধ্যায়ের মধ্যে আমাদেরকে জানতে হবে। এরপরে বচনকে সাংকেতিক আকারে প্রকাশ, বচনকে সাংকেতিক আকারে প্রকাশ আমরা কিভাবে করব, এই সমস্ত বিষয় কিন্তু আমরা এই অধ্যায়ে শিখব। এছাড়াও জানবো কিছু ক্রিটিক্যাল প্রশ্ন। এই অধ্যায়ের মধ্যে কিছু ক্রিটিক্যাল প্রশ্ন থাকবে, যেমন এই ধরনের প্রশ্ন থাকে, দেখতে পাচ্ছ এই যে পি পি ডট কিউ, এরপর দেখতে পাচ্ছ পি ভেল কাল পি ভেল কিউ, মানে প্রশ্নটা এরকম, P dot Q P dot Q সত্য হলে কাল পি ভেল কিউ এর সত্য মূল্য কি হবে, এই ধরনের প্রশ্ন আমরা জানব। এরপর দেখো এরকম প্রশ্নও আসে, এরকম প্রশ্নও আসে, এ বি সত্য এবং এক্স ওয়াই মিথ্যা হলে A dot X vel B vel Y এর সত্য মূল্য কি হবে, এ ধরনের প্রশ্নও এই অধ্যায় থেকে থাকে। এরপরে থাকে, দেখতে পাচ্ছ এই অধ্যায়ে এরকম প্রশ্নও থাকে। এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হলো সত্য সারণীর সাহায্যে সত্যমূল্য নির্ণয়। আমরা সত্য সারণীর সাহায্যে সত্যমূল্য নির্ণয় এই অধ্যায়ে শিখব। আর কি শিখব? আর শিখব সত্য সারণীর সাহায্যে বৈধতা বিচার। তোমরা অনেকেই কমেন্ট করেছো এই অধ্যায় থেকে বিস্তারিত আলোচনা করার জন্য, তাই আমি এই অধ্যায় নিয়ে আলোচনা শুরু করলাম। এবার আমরা সত্যাপেক্ষক বচন কি এটা প্রথম জানবো। সত্যাপেক্ষক বচন কি? যে বচনের সত্যমূল্য তার অঙ্গ বচনের সত্যমূল্যের উপর নির্ভর করে তাকে সত্যাপেক্ষক বচন বলে। যে বচনের সত্যমূল্য তার অঙ্গ বচনের সত্যমূল্যের উপরে নির্ভর করে তাকে বলে সত্যাপেক্ষক বচন। যেমন ধরো আমি একটা উদাহরণ দিই, পি ভেল কিউ, এই যে আমি বাক্যটি বললাম এটা সত্যাপেক্ষক বাক্য। এই সত্যাপেক্ষক বাক্যটি সত্য হবে কখন? এই বাক্যটি সত্য হবে তা নির্ভর করবে কার উপরে? পি এবং কিউ। অর্থাৎ এখানে যে বচনের সত্যমূল্য তার অঙ্গবচনের সত্যমূল্যের উপর নির্ভর করে, অর্থাৎ সত্যাপেক্ষক বচন মানেই কিন্তু যৌগিক বচন। এখানে দেখো পি, এই যে পি এটা একটা অঙ্গবচন, আর কিউ এটাও একটা অঙ্গবচন। তাহলে পি আর কিউ এই দুটো অঙ্গবচন, এই দুটো অঙ্গবচনের সত্যমূল্যের উপরে নির্ভর করবে এই টোটাল বাক্যটার সত্যমূল্য কি হবে। যেমন যদি আমরা বলি পি এর মান টি এবং কিউ এর মান টি, তাহলে মানে দুটোর অঙ্গবচনের সত্যমূল্য যদি দুটোরই টি হয়, আমরা পি কে যদি টি ধরি আবার কিউ কেও যদি টি ধরি, তাহলে কি হবে? এই টোটাল সত্যাপেক্ষক এই বচনটির সত্যমূল্য গিয়ে দাঁড়াবে টি। এরপর দেখো যদি আমরা এফ ধরি, পি এর মান এফ আবার কিউ এর মানও এফ, এই ক্ষেত্রে টোটাল পি ভেল কিউ এর সত্যমূল্য কি হবে? এফ হবে। তাহলে এই যে পি ভেল কিউ, এই পি ভেল কিউ এর সত্যমূল্য নির্ভর করছে কার উপরে? এই সত্যমূল্য নির্ভর করছে পি এর উপরে আর কিউ এর উপরে, অর্থাৎ অঙ্গবচনের উপরে। অঙ্গবচনের সত্যমূল্য যেমন হবে, মূল সত্যাপেক্ষক বচনের সত্যমূল্য তার উপরে নির্ভর করবে। এই হলো সত্যাপেক্ষক বচন। এরপর আমরা দেখব সত্যাপেক্ষক বচন এর প্রকার। সত্যাপেক্ষক বচন এর প্রকার দেখব। সত্যাপেক্ষক বচন পাঁচ প্রকার: প্রাকল্পিক বচন, বৈকল্পিক বচন, সংযোগিক বচন, দ্বিপ্রাকল্পিক বচন আর প্রাতিকল্পিক বচন। দেখো এখানে লেখা আছে। তাহলে পাঁচ প্রকার সত্যাপেক্ষক বচন। এবার এই যে সত্যাপেক্ষক বচনগুলি রয়েছে, এই প্রাকল্পিক বচন, বৈকল্পিক বচন, প্রাকল্পিক, বৈকল্পিক, সংযোগিক, দ্বিপ্রাকল্পিক আর প্রাতিকল্পিক, এই যে পাঁচটা বচন আছে, এই পাঁচ প্রকার বচনের আমাদের সাংকেতিক রূপ জানতে হবে। অর্থাৎ এখানে এই যে প্রাকল্পিক বচন যেটা দেখতে পাচ্ছ, এর যে একটা প্রাকল্পিক বচনের আকার হয় কেমন? যদি তাহলে, যদি তাহলে থাকলে এখানে যদি তাহলে বদলে আমরা কিন্তু হর্ষু ব্যবহার করি, এরকম একটা চিহ্ন ব্যবহার করি। আর কি বৈকল্পিক বচনের ক্ষেত্রে আমরা কি চিহ্ন ব্যবহার করি? আমরা ব্যবহার করি ভেল। আর সংযোগিক বচনের ক্ষেত্রে আমরা ব্যবহার করি ডট। আর দ্বিপ্রাকল্পিক বচনের ক্ষেত্রে আমরা ব্যবহার করি থ্রি বার, যেটাকে বলা হয় ট্রিপল বার। অনেকে ট্রিপল বার বলে, অনেকে থ্রি বারও বলে। আর প্রাতিকল্পিক, এই প্রাতিকল্পিক বচনের যে সাংকেতিক রূপ আমরা দিই সেটা হলো এরকম কার্ল, একটা কোকড়ানো দাগ। তাহলে আমরা সাংকেতিক যে চিহ্ন সেগুলি আমরা জানলাম। তবে এখানে মনে রাখতে হবে এই যে হর্ষু, হর্স শু এটাকে বলা হয়, হর্স শু, নাল, অনেকেই অনেক রকম ভাবে এটার নাম বলে থাকে, হর্সশু বলা হয়, নাল বলা হয়, ইমপ্লিকেশন বা ইমপ্লাইজ বলা হয়। তাহলে এইটা কোন জায়গায় বসে, মানে কার পরিবর্তে এই ইমপ্লিকেশনটা বসে বা হর্সশুটা বসে? দেখো, প্রাকল্পিক বচনের আকার হলো যদি পি তাহলে কিউ, এরকম হয় বাক্যটা, যদি পি তাহলে কিউ, যদি পি তাহলে কিউ। এখানে এই যে তাহলে যে কথাটা আমরা বসাচ্ছি, এই তাহলে এর জায়গায় আমরা সাংকেতিক রূপ করার সময় এই চিহ্নটা বসাই। তাহলে যদি পি তাহলে কিউ এর যদি আমরা সাংকেতিক রূপ করি তাহলে কি দাঁড়াবে? পি থাকবে আর তাহলের পরিবর্তে হর্ষু বসবে আর কিউ এর সঙ্গে কিউই বসবে। তাহলে সাংকেতিক আকারটা এরকম হবে। মানে আমরা যদি বলি যদি পি তাহলে কিউ, এই বাক্যটির সাংকেতিক রূপ দাও, তাহলে তোমরা কি করবে? এরকম করবে, পি হর্ষু কিউ। এরপর ভেল, বৈকল্পিক বচনের ক্ষেত্রে, বৈকল্পিক বচনের ক্ষেত্রে আমরা কি করব? অথবা বা হয় না হয়, এরকম শব্দ ব্যবহার করে থাকি আমরা, অথবা বা হয় না হয়। তাহলে এখানে আমরা যদি বলি পি অথবা অথবা কিউ, পি অথবা কিউ এর যদি সাংকেতিক রূপ আমরা করি তাহলে কিরকম হবে? পি এর জায়গায় পি থাকবে, ভেল মানে অথবা এর পরিবর্তে আমরা এই ভেল চিহ্নটা বসাবো, অথবার পরিবর্তে ভেল চিহ্নটা বসাবো। এখানে পি ভেল আর কিউ থাকবে, তাহলে সাংকেতিক রূপ হবে এরকম। তাহলে পি অথবা কিউ এর সাংকেতিক রূপ হবে পি ভেল কিউ। এরপর আমরা চলে আসছি সংযোগিক বচনের ক্ষেত্রে সাংকেতিক রূপ কেমন হয়। এখানে ডট, এই বাক্যগুলি কিরকম হয়? এবং থাকবে, ও থাকবে, কিন্তু থাকবে, এই ধরনের। রাম বললাম, রাম আসবে অথবা সরি রাম আসবে কিন্তু শ্যাম আসবে না, বা রাম আসবে এবং শ্যাম আসবে, এই ধরনের কিন্তু থাকতে পারে বা এবং থাকতে পারে, ও থাকতে পারে, এরকম। তো যাই হোক, আমি এটা সাংকেতিকই দেখাচ্ছি, মানে সব ক্ষেত্রেই কি এই যে যদি পি তাহলে কিউ, যদি বৃষ্টি হয় তাহলে কাদা হবে, পি অথবা কিউ, রাম আসবে অথবা শ্যাম আসবে, এগুলো হলো পুরো বাক্য দিয়ে, আর আমি সংকেত দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তাহলে পি এবং কিউ, পি এবং এখানে এবং থাকতে পারে, পি ও কিউ এরকম থাকতে পারে, পি কিন্তু কিউ নয় এরকম থাকতে পারে। তাহলে এর সাংকেতিক আকার কেমন হবে? পি এর পরিবর্তে আমরা পি লিখব এবং এর পরিবর্তে এই যে ডট ফুটকি এটা দেব, আর কিউ কিউ থাকবে। তাহলে এখানে পি এবং কিউ, পি এবং কিউ, এই সাংকেতিক রূপ হলো পি ডট কিউ। এরপর থ্রি বার, থ্রি বারের যে বাংলা রূপ সেটা কি? যদি এবং কেবল যদি। তাহলে বাক্যটি এরকম থাকতে পারে, পি যদি এবং যদি এবং কেবল যদি, যদি এবং কেবল যদি, এরকম থাকবে। যদি এবং পি যদি এবং কেবল যদি কিউ, এরকম পি যদি এবং কেবল যদি কিউ। তাহলে এই যে থ্রি বার আমরা যেটা বলছি, এই থ্রি বারের ক্ষেত্রে বাংলা রূপ হলো যদি এবং কেবল যদি। এর মধ্যে যদি, কেবল এবং একটা একটা বললে হবে না, একসঙ্গে থাকবে, যদি এবং কেবল যদি। তাহলে এর যে সাংকেতিক রূপ সেটা হবে পি এর পরিবর্তে পি থাকবে, আর যদি এবং কেবল যদি এর পরিবর্তে হবে থ্রি বার, থ্রি বার আর কিউ কিউ থাকবে। তাহলে সাংকেতিক রূপ দাঁড়ালো কি? পি থ্রি বার কিউ। এরপর এই যে কাল, কাল মানে এটা ইংরেজিতে আমরা বলি কাল, বা এটাকে নেগেশন বলা হয়, বাংলায় বললে এটাকে না বলা হয়, নয়, না, নেগেটিভ বাক্য আর কি, নেতিবাচক, প্রাতিকল্পিক। তাহলে রাম আসবে না বা পি নয়, পি নয়, এটা সাংকেতিক রূপ দিতে হবে। তাহলে পি নয়, এইখানে একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, সেটা হলো এই যে কাল চিহ্নটা কখনোই গ্রাহকের পরে বসে না। দর্শনের নিয়ম, লজিকের নিয়ম অনুযায়ী এখানে কিন্তু আমরা কি দেখছি, পি নয়, এটার আমরা সাংকেতিক রূপ দেব পি নয়, তাহলে নয়ের পরিবর্তে কাল হবে। তাহলে সাংকেতিক যদি রূপ আমরা দিই তাহলে পি কাল দেব, পি কাল না, এটা হবে না, পি কাল এটা হবে না। তাহলে আমাদের দর্শনের বা লজিকের নিয়ম অনুযায়ী কাল আগে দিতে হয়, সব সময় কাল হবে আগে। কিভাবে হবে এখানে তাহলে? কাল পি, তার মানে কি নয় পি। প্রশ্নে যদি থাকে পি নয়, সাংকেতিক রূপ দাও, তোমরা করবে কাল পি, মানে কাল সবসময় আগে দেবে। এই হলো আমাদের সাংকেতিক বিষয়গুলি আমরা বুঝে নিলাম। এরপর কোন বাক্য থেকে কিভাবে আমরা সাংকেতিক রূপ করব একবার বুঝিয়ে দিই তোমাদের। এই যেমন প্রথমেই যদি থাকে, যদি একটা বুঝিয়ে দিলেই তোমরা বুঝতে পারবে, যদি বৃষ্টি হয়, যদি বৃষ্টি হয় তাহলে কাদা হবে, যদি বৃষ্টি হয় তাহলে কাদা হবে, এইরকম বাক্য দেওয়া থাকবে এবং বলা হবে এই বাক্যটিকে সাংকেতিক আকারে প্রকাশ করো। তখন কি করবে, বৃষ্টি হয় এটার জন্য তোমরা ধরবে পি, আর কাদা হবে এটাকে ধরবে কিউ। তাহলে সাংকেতিক রূপ কি হবে, এই যে তাহলে, আর বলেছিলাম তাহলে এর জায়গায় তোমরা হর্ষ চিহ্নটা দেবে। তাহলে সাংকেতিক রূপ এখানে পয়েন্ট লিখবে এরকম, সাংকেতিক রূপ পুরো লিখবে তোমরা, সাংকেতিক রূপ পি হর্ষ কিউ। তাহলে যদি বৃষ্টি হয় তাহলে কাদা হবে, এই বাক্যটির সাংকেতিক রূপ দাঁড়াবে পি হর্ষ কিউ। এরপর যদি এরকম কোনো বাক্য থাকে, রাম আসবে, বাক্য দিয়ে বুঝিয়ে দিচ্ছি, এর আগে আমি সংকেত দিয়ে বুঝালাম। রাম আসবে, রাম আসবে অথবা অথবা শ্যাম আসবে, রাম আসবে অথবা শ্যাম আসবে, এরকম যদি থাকে তাহলে আমরা কি রাম আসবে কে পি ধরবো, আসবে পর্যন্ত নেবে, আর শ্যাম আসবে, এটা আসবে এটা ডবল হয়েছে, এটা বাদ, শ্যাম আসবে কি আমরা কিউ ধরলাম। তাহলে অথবা এর পরিবর্তে আমরা কি করব, ভেল চিহ্ন দেব একটা। তাহলে সাংকেতিক রূপ কি দাঁড়াবে, সাংকেতিক রূপ তোমরা লিখবে সাংকেতিক রূপ, হাইফেন দিয়ে, শুধু সাং লিখবে না, সাংকেতিক রূপ দিয়ে লিখবে পি, আর অথবার পরিবর্তে লিখবে ভেল, আর আসবে শ্যাম আসবে এর পরিবর্তে কিউ। তাহলে সাংকেতিক যে রূপ সেটা দাঁড়ালো পি ভেল কিউ। এইভাবে তোমরা সাংকেতিক রূপ করবে। সংযোগিকের ক্ষেত্রে রাম আসবে এবং শ্যাম আসবে, তাহলে পি ডট কিউ হবে। দ্বিপ্রাকল্পিকের ক্ষেত্রে রাম আসবে যদি এবং কেবল যদি শ্যাম আসে, এক্ষেত্রে কি হবে পি থ্রি বার কিউ। আর রাম আসবে না এরকম যদি হয় তাহলে রাম আসবে এর জন্য পি ধরবো আমরা, আর আমাদের আগে চলে আসবে কাল, আসবে না আছে না এর জন্য, তাহলে আমাদের সাংকেতিক রূপ হবে কাল পি। এই আমরা সাংকেতিক রূপ শিখলাম। এবার তোমাদেরকে শেখাবো আমি সত্যাপেক্ষক বচনগুলির সত্যমূল্য নির্ণয় করার কিছু সূত্র আছে। সত্যাপেক্ষক যে বচন, সেই বচনগুলি নির্ণয় করার কিছু সাংকেতিক মানে সূত্র আছে। সেই সূত্রগুলো আজকে আমি লিখে দেব। এই সূত্রগুলো তোমরা মুখস্থ করে নেবে, তাহলে দেখবে তোমরা সত্য সারণী সাহায্যে সত্য মূল্য নির্ণয় বাক্যের ক্ষেত্রে আর যুক্তির ক্ষেত্রে বৈধতা বিচার সবটাই বুঝতে পারবে। আর যদি এই সূত্র না বুঝতে পারো তাহলে কিন্তু তোমরা সত্য সারণী বুঝতে পারবে না, বৈধতা বিচারও বুঝতে পারবে না। তো যাই হোক, আমি সূত্রটা মনে রাখার খুব সহজ যে উপায় আছে সেটাও বলে দেবো। তোমরা সূত্রগুলি একবার দেখে নাও। আমি তোমাদেরকে এটা লিখে নেবে, তোমরা খাতায় অবশ্যই লিখে নেবে। দেখো প্রাকল্পিক বচন আমি আগে বলেছি পাঁচ প্রকার বচন আছে, প্রাকল্পিক বচন, বৈকল্পিক বচন, সংযোগিক বচন, আর আছে প্রাতিকল্পিক বচন, আর আছে দ্বিপ্রাকল্পিক বচন। এই পাঁচ প্রকার বচন। এই ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো, আমি প্রাকল্পিকের ক্ষেত্রে যা লিখে রেখেছি, বাঁদিকে দেখো টি টি এফ এফ, ডান দিকে টি এফ টি এফ, এই যে বাঁদিকে যা লিখেছি ডান দিকে বাঁদিক ডান দিক লক্ষ্য করো। আর এই বৈকল্পিকের ক্ষেত্রে লক্ষ্য করো বাঁদিক আর ডান দিক একই, একদম সেম, এটার সঙ্গে এটার সঙ্গে এটার মিল আছে, একদম সবগুলার এটার সব মিল আছে। দেখো প্রাতিকল্পিকের ক্ষেত্রেও মিল আছে, এই গঠনটা কিন্তু একই। এবার আমরা কি করব, আমরা এই যে সূত্র, এই সূত্রগুলো কিভাবে আমরা সহজে মনে রাখবো সেটা বলবো, আর পরিপূর্ণ সূত্রটা কি হবে, মানে আমি সহজে বোঝানোর জন্য তোমাদেরকে এইভাবে ছক কষে নিয়েছি আগে, কারণ যেটা কমন, মানে সব সূত্রের ক্ষেত্রেই এটা কমন থাকবে। যেমন ধরো এই যে প্রাকল্পিকের ক্ষেত্রে টি হর্ষু টি এর মান হবে টি, এটা সূত্র। টি হর্ষু এফ, এটা হবে এফ, উত্তরে গিয়ে দাঁড়াবে এফ। এরপর এফ হর্ষু টি, এগুলো সবগুলো হর্ষু বসবে, সবগুলো হর্ষু বসিয়ে নেবে। এফ হর্ষু টি তে হবে টি, আর এফ হর্ষু এফ এও হবে টি। তাহলে এই যে আমরা দেখলাম প্রাকল্পিক বচনের ক্ষেত্রে, প্রাকল্পিক বচনের ক্ষেত্রে টি হর্ষু টি টি হবে, টি হর্ষু এফ এ এফ হবে, টি হর্ষু এফ এফ, টি এফ হর্ষু টি টি, এফ হর্ষু এফ টি। এই যে সূত্র, এটা তাহলে আমরা খুব সহজে মনে রাখবো কিভাবে? খুব সহজে মনে রাখার যে উপায় সেটা হলো এই লাইনটাকে তোমাকে মনে রাখতে হবে, টি হর্ষু এফ সমান এফ, বাকি সব ক্ষেত্রেই টি। তাহলে আমাদের যে পূর্ব মানে পূর্বগ আর অনুগ দুটো অংশ প্রাকল্পিক বচনের ক্ষেত্রে, পূর্বগ মানে হর্ষুর আগের অংশ আর অনুগ মানে হর্ষুর পরের অংশ।
তাহলে পূর্বগ সত্য আর অনুগ মিথ্যা। দেখো পূর্বগ সত্য আর অনুগ মিথ্যা, এখানে আমরা দেখতে পাচ্ছি পূর্বগ সত্য অনুগ মিথ্যা। এইরকম যদি হয় তাহলে মিথ্যা হবে, বাকি সব আকারেই সত্য আসবে। এই গেল মনে রাখার সহজ উপায় প্রাকল্পিকের ক্ষেত্রে। এরপর আমরা চলে আসবো বৈকল্পিকে। বৈকল্পিক আমরা জানি সাংকেতিক যে আকার সেটা হলো ভেল। আমরা সবগুলো আগে ভেল বসিয়ে নিই, সবগুলো ভেল দিয়ে দেবে। এরপর দেখো টি ভেল টি সমান টি, এফ টি ভেল এফ সমান টি, এটা টি হবে। এরপর এফ ভেল টি সমান টি, এফ ভেল এফ সমান এফ, এটা মনে রাখবে। এ হলো সূত্র, বৈকল্পিক বচনের সূত্র, সত্য মূল্য নির্ণয়ের সূত্র। তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি, টি টি মানে আমাদের যে প্রাকল্পিকের যে সত্য মূল্য, প্রাকল্পিকের যে সত্য মূল্য তার সঙ্গে কি বৈকল্পিকের সত্য মূল্যের মিল আছে? না, মিল নাই। তাহলে এখানে মনে রাখার সহজ উপায় কি? মনে রাখার সহজ উপায় হলো তোমরা বলবে বৈকল্পিক বচনের ক্ষেত্রে যদি টি থাকে, যে কোনো একটা বিকল্প, এখানে দুটো অংশ থাকে, একটা প্রথম বিকল্প আর একটা হলো দ্বিতীয় বিকল্প। এই দুটো বিকল্পের মধ্যে যে কোনো একটা বিকল্পে, হয় প্রথম বিকল্প আর না হয় পরের বিকল্প, এই দুটো বিকল্পের মধ্যে যে কোনো একটা যদি টি থাকে, যে কোনো একটা, দুটো বিকল্প, দুটো বিকল্পের যে কোনো একটাতে যদি টি থাকে তাহলে উত্তর হবে টি। আর যদি যে কোনো দুটো, মানে যে কোনো না, দুটোই যদি মিথ্যা হয় তবেই মিথ্যা হয়। তো বৈকল্পিক বচনের ক্ষেত্রে সত্যমূল্য নির্ণয়ের সূত্রের মনে রাখার সহজ উপায় হলো বৈকল্পিক বচনের ক্ষেত্রে দুটি বিকল্পের যে কোনো একটি যদি সত্য হয় তাহলে বৈকল্পিক বচন সত্য হবে, যে কোনো একটি সত্য হলে, এটা মনে রাখবে। এরপর আমরা চলে আসবো সংযোগী। সংযোগিকের ক্ষেত্রে সবগুলা ডট বসিয়ে দাও। দেখো সবগুলির আকার একই, তাই আমি লিখে রেখেছিলাম তোমাদের সহজে বোঝানোর জন্য। টি ডট টি সমান টি, টি ডট এফ সমান এফ, এফ ডট টি সমান এফ, এফ ডট এফ সমান এফ। তাহলে এখানে আমরা কি লক্ষ্য করছি? এইখানে লক্ষ্য করছি যে যে কোনো একটি মিথ্যা হলেই সংযোগিক বচনের ফলাফল হবে মিথ্যা। তাহলে সংযোগিকের ক্ষেত্রে মনে রাখার যে সহজ উপায় সেটা হলো এর যে দুটো সংযোগী, মানে সংযোগিক বচনের ক্ষেত্রে যে দুটো অংশ থাকে সেই দুটো অংশের দুটো অংশকে সংযোগী বলা হয়, প্রথম সংযোগী আর দ্বিতীয় সংযোগী। প্রথমে যে অংশটা থাকবে সেটা প্রথম সংযোগী, আর পরে যে অংশটা থাকবে সেটা দ্বিতীয় সংযোগী। তাহলে এই দুটো সংযোগীর মধ্যে যদি একটা এফ থাকে, দুটো থাকলে তো হবেই, যে কোনো একটা যদি এফ থাকে তাহলেই কিন্তু রেজাল্ট এফ, আর দুটোই যদি টি থাকে তবেই টি। তাহলে সংযোগিক বচনের সত্যমূল্য নির্ণয়ের মনে রাখার সহজ উপায় হলো দুটি সংযোগীর মধ্যে যে কোনো একটি মিথ্যা হলেই সংযোগিক বচন মিথ্যা হবে। এটা হলো। এবার প্রাতিকল্পিক, প্রাতিকল্পিক বচনের চিহ্ন আমরা বসিয়ে দিই তিনটে, 3 বার 3 বার 3 বার 3 বার। আমার একটু ব্যাখ্যা হলো, তোমরা সোজা করে নেবে, এটা 3 বার হবে। এই 3 বারের সূত্র অনুযায়ী আমরা জানি প্রাতিকল্পিক বচনের ক্ষেত্রে, সরি এখানে একটু আমার আলোচনায় ভুল হয়েছে, এটা প্রাতিকল্পিক হবে না, এটা হবে দ্বিপ্রাকল্পিক, এটা হবে দ্বিপ্রাকল্পিক। আমাকে ক্ষমা করবে, আমি একটা লিখতে ভুলে গেছি। দ্বিপ্রাকল্পিক, এটা দ্বিপ্রাকল্পিক, আর এইটা হলো প্রাতিকল্পিক। একটু ভুল হয়েছে আমাকে, তোমরা ঠিক করে নেবেন। এইটা হলো প্রাতিকল্পিক, এটা দ্বিপ্রাকল্পিক, এটা প্রাতিকল্পিক, মানে সব ঠিক আছে, শুধুমাত্র আমার নামটা লিখতে গিয়ে একটু ভুল হয়েছে। তাহলে দ্বিপ্রাকল্পিকের ক্ষেত্রে যে আমাদের মনে রাখার সহজ নিয়ম বা দ্বিপ্রাকল্পিকের বৈধতা মানে সত্যমূল্যর যে নিয়ম, সেটা হলো দুটো যে অঙ্গবচন থাকবে, দ্বিপ্রাকল্পিকের ক্ষেত্রে দুটো অঙ্গবচন থাকবে, দুটো অঙ্গবচন যদি সমমান হয়, অর্থাৎ দুটো অঙ্গবচনই যদি একই মানে বোঝায়, তাহলে তার রেজাল্ট হবে সত্য। আর যদি দুটো ক্রসিং হয়, অর্থাৎ একটা সত্য একটা মিথ্যা, তাহলে কিন্তু মিথ্যা হবে। তাহলে এখানে দেখো দ্বিপ্রাকল্পিকের ক্ষেত্রে প্রথমে আমরা দেখতে পাচ্ছি টি টি আছে, টিটিতে তার মানে কি দুটো সম, মানে প্রথম যে আমরা অঙ্গ বচন পাচ্ছি আর পরে অঙ্গবচন দুটোই সত্য আছে, অতএব এখানে সত্য হবে। এরপর টি এফ আছে, টি এফ, তাহলে এটা হবে মিথ্যা। তারপরে এফ টি আছে, এটাও হবে মিথ্যা। আর আছে এফ এফ, তাহলে এফ এফ থাকলে কি হবে সত্য, মানে দুটো সমমান, দুটো যদি সমমান হয় মানে অঙ্গবচন, তাহলে সত্য মূল্য হবে সত্য। আর প্রাতিকল্পিক, প্রাতিকল্পিকের ক্ষেত্রে আমাদের একটা ইয়ে থাকবে আর কি, অঙ্গবচন থাকবে, এক্ষেত্রে যদি সত্য হয় তাহলে উত্তর হবে মিথ্যা, মানে কার্ল এফ, কার্ল এফ সত্য হলে কার্ল এফ, আর যদি কার্ল এফ কার্ল টি থাকে তাহলে উত্তর হবে এফ, মানে উল্টোটা সবসময় প্রাতিকল্পিকের ক্ষেত্রে। এটা তোমরা ঠিক করে লিখে নেবে। তাহলে আমরা আজকের ভিডিওতে সূত্রগুলি জেনে নিলাম। এরপরে আমরা এরপর আমাদের পরের মানে ভিডিওতে আমরা এই যে কি কি শিখবো সেই বিষয়টা প্রথমে আলোচনা করলাম আমরা। পদগ্রাহক আমাদের আজকে শেখা হলো না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। আমি তোমাদের সূত্র পর্যন্ত শিখিয়ে দিলাম, তোমরা সূত্র পর্যন্ত শিখে নেবে। তারপরে পদগ্রাহক তোমাদেরকে বুঝিয়ে দেব, বচন গ্রাহক পরে ভিডিওতে, তারপরে ধ্রুবক, বচনকে সাংকেতিক আকারে কিভাবে প্রকাশ করব আমরা সেটা বোঝাবো, সত্য সারণী শেখাবো, তারপরে ব্যতিক্রমী কিছু প্রশ্ন, ক্রিটিক্যাল প্রশ্ন থাকবে সেগুলি শেখাবো। এইভাবে তোমাদের ধাপে ধাপে আমি একদম অধ্যায়টি ক্লিয়ার করে দেবো। আশা করি তোমাদের কোনো সমস্যা থাকবে না। এই অধ্যায়ের উপরে যত নাম্বার আছে প্রত্যেকটা নাম্বারই তোমরা পাবে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করো, আর একটা লাইক করবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তোমাদের যদি কোনো সমস্যা থেকে থাকে, মানে কোন জায়গায় সমস্যা, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে এই জায়গাটা তুমি বুঝতে পারোনি, বা তোমার এখান থেকে কোন ধরনের প্রশ্ন জানার ইচ্ছা আছে সেটা কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদের সেই কমেন্টের ভিত্তিতে উত্তর দিয়ে দেবো। আজ তাহলে আসি, বাই বাই।